আর আনন্দ পাওয়ার জন্যে সারা জীবন ছুটতে থাকি, কখন এখানে যাচ্ছি, কখন ওখানে যাচ্ছি, এটা করছি সেটা করছি, পয়সা হলেই বোধহয় আমাদের সব হবে বলে চিন্তা করি, আর যদি এই তো সংসার করতে পারতাম তাহলে ভালো হতো, এরকম কত কি করেই চলেছি, কিন্তু কিছুতেই শান্তি হচ্ছে না। চতুর্দিকে যখন আমরা দেখি কত লোক কত কি করে চলেছে, না না এর সঙ্গে বিয়ে হলে খুবই ভালো হতো, আচ্ছা বিয়ে হলো, আবার কিছুদিন পর পছন্দ হচ্ছে না, ভেঙে গেল, তখন মনে হলো আর একজনের সঙ্গে আবার সেটা করছে, তাহলে এই চাকরিটা পেলে ভালো হতো, ওই অর্থটা পেলে ভালো হতো। হচ্ছে তো সবার জীবনে, কোনো জায়গায় তো শান্তি দেখতে পাওয়া যায় না। সব থেকে বড় পজিশন পাওয়ার পরেও সে লোকটা চূড়ান্ত অশান্তির মধ্যে থাকে। কেন হচ্ছে এরকম? তার কারণটা আমরা বুঝতে পারছি না। তার কারণটা হচ্ছে আমরা যে শান্তি থেকে এসেছি সেই শান্তিটা এই পৃথিবীর কোনো কিছু থেকে পাওয়া যাবে না। ভগবান যিনি আমাদের সবথেকে বেশি ভালোবাসেন, তিনি আমাদেরকে এই জগতে দুঃখটাই দেন। কেন? যাতে ভুল করে এই জগৎটাকে আপন করে না ফেলি, এ ভুল করে জগৎটার মধ্যে ঢুকে না পড়ি, জগৎটার জন্যে একেবারে প্রাণপণ না করি, ওই জন্যই তো। সেই কারণতে কুন্তি খুব সুন্দর প্রার্থনা করেছিলেন, বলেছিলেন ঠাকুর তুমি কিন্তু আমাকে কখনো এমন সুখ দিও না যাতে আমি তোমায় ভুলে যাই, বরং দুঃখটাই দিও, তাতে আমার সুবিধে হবে, আমি সবসময় তোমাকে ডাকবো, তোমাকে প্রার্থনা করতে পারবো। ভগবান শ্রীরামকৃষ্ণ আর একটা জায়গায় বলেছেন, যদি জানতাম এই জগৎটা সত্যি, তাহলে আমার জন্মস্থান ওই কামার পুকুরটাকে সোনা দিয়ে মুড়ে দিতাম। স্বাভাবিকভাবে এই জগতে সুখ দিতে তিনি কিন্তু তিনি পাণ্ডবদের সঙ্গে সঙ্গে রয়েছেন, তথাপি পাণ্ডবদের বিপদের অন্ত নেই। কিন্তু এবার দেখুন, যখন আমরা পড়ি সারাক্ষণ পাণ্ডবরা কিন্তু কৃষ্ণের নির্ভর, পাণ্ডবরা ঈশ্বরের উপর নির্ভর, তাকেই ডাকছেন। কোনো কিছু হলো সঙ্গে সঙ্গে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এই কথাটা বলে কি সুন্দরভাবে ভীষ্মদেব বলে দিচ্ছেন যে যে দেখো, যদি ভগবানও সঙ্গে সঙ্গে থাকে, এই নয় তুমি জাগতিক সব কিছু তুমি পাবে, পাবে তো বটে, সফল তো হবে। এই যেমন ওরা সফল হলো, এই দুর্যোধন এত কিছু করা সত্ত্বেও কিছুতেই সফল হতে পারল না, ভগবান সঙ্গে ছিলেন বলে। এই পাঁচ ভাই কিন্তু যুদ্ধের শেষে বেঁচেও থাকলো, তাদের মা, তাদের স্ত্রী সবাই বেঁচে থাকলেন এবং সবাই মিলে তারা সংসার করলেন। দীর্ঘদিন সংসার করবার পর তারা চলে গেলেন, সবই কিন্তু করলেন, সবই পেলেন, কিন্তু ওই আগের দুঃখগুলো ছিল বলেই তারা নির্দ্বিধায় যখনই তার সেই নাতি বড় হলেন তখন তার হাতে দিয়ে টিয়ে সব চলে গেলেন, কোনো তাদের কোনো অসুবিধে হলো না। কেউ মনে করে আমি একটু সাধন ভজন করেছি, আমি জিতেছি, কিন্তু হাত জিত তার হাতে। এখানে একজন একটু খারাপ মহিলা মরবার সময় সজ্ঞানে গঙ্গা লাভ করল। ঠাকুর এইটা বলে আমাদের সাবধান করে দিচ্ছেন যে কিছু লোক আমরা সাধন ভজন একটু করি, ঠাকুরের কাছে ভগবানের কাছে থাকি, একটু মন্দিরে থাকি, আর ভেতরে ভেতরে খুব অহংকার গর্ব হয় যে আমরা অনেক পরিষ্কার, আমরা অনেক পবিত্র। তা খুব একটা ঢোকে যে না তুমি এখানে ঢুকবে না, তুমি এখানে বসবে না, তুমি এখানে খাবে না, আমাদের ছুঁয়ো না, এরকম খুব হয়ে যায়। ধর্মপথে যখনই ভগবানের দিকে এগোতে থাকি তখনই ভগবানের মনে এই আমাকে ছুঁয়ে ফেললো, তাড়াতাড়ি করে উনি নানা রকমের বাধাগুলো দিতে থাকেন। আর এই বাধাগুলোর মধ্যে একটা হচ্ছে ভেতরে ভেতরে তার মধ্যে একটা অহংকার ঢুকিয়ে দেন। সেই অহংকারটি কি? যে আমি তো খুব জপ ধ্যান করি, আমি তো শুদ্ধ। ভগবানের হাতে সব কিছু, তিনি সবটা জানেন। সেই জন্যে ওই জীবনের শেষ দিন পর্যন্ত ত্রাহি মধুসূদন মধুসূদন করতে হয় যে আমি কিছুই জানি না, কি একটু জপ ধ্যান করলাম তো কি হলো। জপ ধ্যান করার সঙ্গে সঙ্গে এই ভাবটাও এসে গেল যে আমি তো ঈশ্বরের নাম করি, ওরা করে না। ওরা করে না বটে, কিন্তু হয়তো প্রাণে ভয়ে ভগবানকে ডাকে, তুমি আমাকে রক্ষা করো। আর তো তো ভগবানের ইচ্ছা হলো ওকে রক্ষা করবেন, তিনি কি আমাকে জিজ্ঞেস করে এসব করবেন? এ তুমি তো একশো জপ করেছিলে, আচ্ছা আটটা করনি, যাকে পরে করে নিও, একশো আট জপ, এরকম করে করে কি কথা হয়? যেন ঠাকুরের এই কথাগুলো আমাদেরকে ভীষণভাবে সাবধান করে দেয়। আর বিশেষ করে যারা একটু ধর্মপথে আছে, যারা সাধু হয়েছেন, ব্রহ্মচারী হয়েছেন, খুব অহংকার হয়ে যাবার খুব সম্ভাবনা। আমরা একটা এত বড় রামকৃষ্ণ মিশন অর্গানাইজেশনের মধ্যে থাকি তো, আর এক একটা বড় বড় পজিশনে এসে যাই, কিছুই করিনি, হঠাৎ করে দেখলাম একটা বিরাট বড় প্রতিষ্ঠানে আমি মাথায় বসে আছি। ওই প্রতিষ্ঠানটা তৈরি করতে যে লোকবল, যে অর্থবল, নানান রকম, আমি কিছুই জানতাম না, আমার দ্বারা হতোও না। আগে কোনো একজন সাধুরা এসে সব বানিয়ে দিয়ে গেছেন, আমি তার মাথায় বসে আছি, এসে বসিয়ে দিল। এবারে সব লোকেরা আসছে, প্রণাম করছে, মহারাজ আপনার কি দেবো, কি করব। আর আমি মনে করছি আমার জন্যে সবাই করছে, ভীষণ ভয়ঙ্কর হয়ে যায়। এতক্ষণ খুব গম্ভীর হয়ে ঘোরা, যেন ভগবানের সঙ্গে নিরন্তর যুক্ত রয়েছি, সুতরাং আমি সবার সঙ্গে কথা বলতে পারছি না, অন্যদের দিকে তাকাচ্ছি না।
খুব ভুল হয়ে যায়, খুবই ভুল হয়ে যায়। তো ওইটা ভীষণ সাবধানে, সাধু ব্রহ্মচারীদের বিশেষ করে খুব সাবধানে থাকতে হয়। আবার ঠাকুরের ভক্ত যারা আসেন, কিছুদিন আসার পর ওরা আবার ওটাকেই নিজেদের একটা ঘর বাড়ি বানিয়ে আর যাতে কেউ না আসতে পারে, আর যাতে কেউ না শুনতে পারে, এরকমভাবে একটা ছোট্ট গ্রুপ তৈরি করে সেটাকে আটকে রাখতে চেষ্টা করেন। তো ভীষণ ভুল হয়ে যায়। এই জন্যে ঠাকুর বলছেন এটা ভীষণ ব্যাপার। একটা অতি সাধারণ মহিলা, তিনি পর্যন্ত মরবার আগে এখানে সজ্ঞানে গঙ্গা লাভ করলেন। শেষ মুহূর্তে তাকে অন্যান্যরা হয়তো খারাপ চোখে দেখতেন, তার বেঁচে থাকার জন্যে তাকে শরীরটা বিক্রি করতে হতো, কিন্তু সে হয়তো মনে মনে ভগবানকে খুব করে ডাকত, সেটা কে জানে। সেজন্যই তিনি বললেন সজ্ঞানে গঙ্গা লাভলেন। এবারে চৌধুরী জিজ্ঞেস করছেন, তাকে কি রূপে দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, এ চোখে দেখা যায় না, কিন্তু দিব্যচক্ষু দেন তবে দেখা যায়। অর্জুনকে বিশ্বরূপ দর্শনের সময় ঠাকুর দিব্যচক্ষু দিয়েছিলেন। এই যে আমাদের এই যে সাধারণ যে চোখটির সঙ্গে দিব্যচক্ষুর পার্থক্যটা কি? আমরা যখন এই চোখটা আমরা এই চোখ দিয়ে তাকে দেখতে পাই না, কিন্তু দিব্যচক্ষু দেন, তার মানে আমাদের চোখের যে সিস্টেমটা দেখার ওটা তো একই থাকে। অর্জুনের কি নতুন করে চোখ দেওয়া হয়েছিল? বা যখন ভগবান শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মা কালীকে দেখলেন নতুন কোনো চোখ বসানো হলো? তা তো নয়। তো দিব্যচক্ষু মানে কি? মনের চিন্তাটা পাল্টে যায়। যখন আমরা চিন্তা করছি এই জগতের, তখন সেইটা আমাদের এই সাধারণ চোখ দিয়ে দেখছি। চোখটা তো একটা ইনস্ট্রুমেন্ট, কিন্তু দেখছে তো সেই আমাদের মনটা। এখন এই মনটা যখন পাল্টে গেল, মনটা মানে সেই চিন্তাটা পাল্টে গেল, ভাবনাটা পাল্টে গেল, যখন আমি আমি এই ভাবটাই থাকলো না, তখন কি থাকে? যা থাকে যে দেখেছে সেই বোঝে। ওটা এত সাবজেক্টিভ, এত একেবারে নিজের থেকে অনুভব করতে হয়, অনুভবের দ্বারা সেটা বুঝতে পারা যায়। যেমন ভাগবতে বলছেন মুখ আস্বাদনবৎ। আমাদের নারদ ভক্তি সূত্রে বলছেন যখন ভগবানের প্রতি ভালোবাসাটা আসে, সে ভালোবাসাটা এত ভালোবাসা হয় তো কীরকম আনন্দ হয় ভেতরে। তখন বলছেন মুখ ও আস্বাদনবৎ, একটা অদ্ভুত শব্দ ব্যবহার করলেন। মুখ মানে যারা কথা বলতে পারে না, তো সে তো কথা বলতে পারে না, তার আনন্দটা প্রকাশ করতে পারছে না, বলতে পারছে না, কিন্তু তার চোখে মুখে শরীরের মধ্যে আনন্দটা একেবারে ফেটে পড়ছে।
ভেতরের আনন্দটা ওইভাবে। তা আমরা যখন যারা ভগবানকে দেখে তাদের ওই আনন্দটা হয়, কিন্তু কিভাবে দেখে? দিব্যচক্ষু। দিব্যচক্ষুটা কিরকম জিনিস? মনের মধ্যে অহংকারটা থাকে না। মনের মধ্যে অহংকার না থাকলে তখন সবই তো ভগবান, এই চোখ দিয়েই দেখছি, কিন্তু তখন সেই আমার এই বোধটা না থাকায় তখন সেটা দিব্য হয়ে যাচ্ছে, দিব্য চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি। তোমার ফিলোসফিতে কেবল হিসাব কিতাব করে, কেবল বিচার করে, ওতে তাকে পাওয়া যায় না। ফিলোসফি মানে এরা তো শিক্ষিত লোক, এম এ পাস টাস করে এসছেন, তখনকার দিনে ক্যালকাটার এম এ পাস মানে একটা বিরাট পড়াশোনা। তখন সেই সব বলতে গিয়ে তিনি বলছেন ফিলোসফি তো শুধু বিচার করে চলেছে, এখন উপনিষদ সিদ্ধান্ত বাক্য, সিদ্ধান্ত গ্রন্থ, ওখানে কিন্তু তুমি বিশ্বাস করো না করো, বুঝতে পারলে কি পারলে না, ওটা নিয়ে ওর মাথা ব্যথা নেই। উপনিষদ শুরুই করে দিলেন একেবারে ঈশোপনিষদ যেমন তিনি বলছেন, একেবারে প্রথম লাইনটাই বলছেন ঈশাবাস্যম ইদম সর্বম যৎকিঞ্চ জগত্যাম জগৎ, এই জগৎটা সমস্ত ঈশ্বরে ব্যাপ্ত হয়ে রয়েছে। কেন ব্যাপ্ত হয়ে রয়েছে, কি করে ব্যাপ্ত হয়ে রয়েছে, ঈশ্বর বলতে তুমি কি বোঝো, যে এইসব কথা ও বলছে না। এবারেও পরবর্তী লোকেরা এলো, এবার তারা ব্যাখ্যা করতে লাগলো, যার জন্যে ওই শব্দটার উপরে রামানুজ একরকমভাবে বলছেন, শঙ্করাচার্য আর এক রকম বলছেন, মাধ্বাচার্য আর এক রকম বলছেন, বিভিন্ন সমস্ত ফিলোসফি তৈরি হচ্ছে, দর্শন তৈরি হচ্ছে। কিন্তু দর্শন নানান রকম আলোচনা করে, এ তো সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে এইটাই এই রকম, যে অনুভব করবে সে জানতে পারবে, আর যারা অনুভব করতে পারে না, হয়নি, তখন এক একটা পথ ধরে বুঝে বুঝে যাওয়ার চেষ্টা করতে থাকে। তা একটা হচ্ছে কি, ওই যে ভগবান প্রথমেই বলে দিলেন কৃপা সিদ্ধ। সে বলল, ঠাকুর আমি তো তোমাকে জানি না, তুমি কি আমাকে একটু কৃপা করবে? এই যে একটা সুন্দর গল্প আছে, যেমন আমাদের চৈতন্য মহাপ্রভু তিনি বসে বসে রামায়ণ এই গীতা পাঠ করছিলেন, তো একজন পড়ছে আর উনি বসে আছেন চুপ করে শুনছেন, আর একটি লোক ও দূরে বসে বসে কাঁদছে। যখন পাঠ হয়ে গেল, যখন ওকে জিজ্ঞেস করা হলো যে হ্যাঁ গা, তুমি এই যে পাঠটা হলো তুমি বুঝতে পারলে? বলে আজ্ঞে না, আমি সংস্কৃত বুঝতে পারি না। তখন বলছেন তাহলে তুমি যে কাঁদছিলে? বলে ওই যে তোমরা বইটা পড়ছো, ওই বইটার প্রথমে মানে কভারে একটা ছবি রয়েছে, সেই ছবিতে দেখছি আমার ভগবান কৃষ্ণ তিনি গাড়ি চালাচ্ছেন তার ভক্তের জন্যে, অর্জুন তার ভক্ত, তো তার জন্যে তিনি গাড়ির ড্রাইভারও পর্যন্ত হয়েছেন, তিনি গাড়ি চালাচ্ছেন তো চালাচ্ছেন।
তো এইটা দেখে আমার চোখে জল এসে গেল যে তার কৃপার শেষ নেই। অত বড় ভগবান স্বয়ং তিনি, তিনি ওই রকম একটা সাধারণ কাজ করছেন তার ভক্তের জন্যে। তো এইটা ভেবে তখন এইটা হচ্ছে ঠিক ঠিক কৃপা। তার ভেতরে ওই যে ভাবটা, ওই যে ভালোবাসাটা এত প্রবলভাবে এসে গেল যে তার সমস্তটা পাল্টে গেছে। তখন শুধু সে ভালোবাসায় কাঁদছে। ওইটার জন্যেই ঠাকুর বারবার বলছেন ওই রকম ভালোবাসা না হলে হয় না। ফিলোসফি নানান জন নানান রকম বলে যাচ্ছে, কত লোক যে এসেছে, কত রকম কথা যে হয়েছে, কত যে দর্শন, দর্শনের উপর টিকা টিপ্পনি তার শেষ নেই। প্রত্যেকে নিজের মতো করে পড়ছে আর বুঝছে আর বলছে, আমরাও বলছি। এখন ধরুন আমাদের একটা, আমাদের যে ভক্তরা তারা যদি নিয়ে একটা ঈশাত্মানন্দ দর্শন তৈরি করে, আমি যেগুলো বলছি সেগুলো সব নিল, নিয়ে একটা করে আমরা সব এনার শিষ্য বলে একটা করল, এটা করতেই পারে। তখন আবার একটা দল হলো। তো এরকমভাবে নানান রকম কত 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 দল হয়েছে, আর যারা ওই দলের লোক তারা আবার শুধু এইটাই নিয়ে চলে। এরকম কত যে দল হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আরও ভবিষ্যতে হবেই হবে, কারণ এরকমই চলতে থাকে। কিন্তু সত্যিকারের যারা ভগবান দর্শন করেন ওরা খুব সহজ, ওরা সহজ সরল লোক, ওদের অতর মধ্যে যায় না। ঈশ্বর আছেন, তাকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়, এইটা শুধু শুনেছে, সরল বিশ্বাসে রোজ তার কাছে ডেকে চলেছে, মধুসূদন দেখা দাও, মধুসূদন দেখা দাও, সেই কাহিনীগুলোর মতো। আর কিছু জানে না, কোনো রকম তার মধ্যে লুকোচুরির ব্যাপার নেই। আর তার ফল দেখা যাচ্ছে, ভগবান তো প্রত্যেকের কথা শুনতে পান, প্রত্যেকের আকুতি তিনি পান। তখন এই ভেতর থেকে, তার মধ্যে থেকে সমস্ত জগতের সব চিন্তাগুলোকে দূর করে দেন। আর যখন জগতে দূর হয়ে যায় তখন একটা অসাধারণ ভাব আসে। এই যে ভালোবাসার একটা ভাব, যে কিছুই তো ঠিক যেন মৃত্যুর আগে যদি মানুষটা ভাবে যে তাই তো এই সংসারে আমি কি করলাম আর কি রেখে গেলাম আর কেনই বা করলাম, তখন দেখা যাবে যে সত্যিকারের কিচ্ছু হয়নি। কিন্তু তখন কেউ কেউ বলে মহারাজ আপনারা এইটা করুন, জগতে এই হচ্ছে সেই হচ্ছে। তখন আমি বলি যে ভগবান বুদ্ধদেব থেকে শুরু করছি, রামচন্দ্র কৃষ্ণ ছেড়েই দিলাম। তা ভগবান বুদ্ধ তিনি এসে চেষ্টা চরিত্র করলেন সবগুলোকে একটু ভালো করবার জন্যে, কোথায় কি হলো। তারপরে এই চতুর্দিকে দেখো কোনোটাতেই কিছু হচ্ছে না, কত রকম। স্বামী বিবেকানন্দ বললেন যে এটা হচ্ছে ডগস কার্লি টেল, চিরদিন এরকম থাকবে, অন্ধকারও থাকবে, আলো থাকবে, খারাপও থাকবে, ভালো থাকবে। বিচারটা তোমার, তুমি ভালো হবে না খারাপ হবে।
অ্যান্ড কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে, ভগবান কেন করেছেন করে মাথা না ফাটিয়ে, এইটা জগতের মানেই এইরকম, সুতরাং আমাকে এর মধ্যে উনি বলছেন একটা এই যে জিমন্যাসিয়াম, এখানে এসে আমি শুনলাম এই জগৎটা ঈশ্বর সৃষ্টি করেছেন। ঈশ্বর যদি সৃষ্টি করে থাকেন তার মানে ঈশ্বর তো চৈতন্যময়, তিনি তো আনন্দময়, তিনি তো চিরন্তন, তার মানে জগৎটাও নিশ্চয়ই আনন্দময় চিরন্তনই হওয়ার কথা, চৈতন্য হওয়ার কথা। না, দেখতে পাচ্ছি না তো, তার মানে কোথাও একটা ভুল হচ্ছে। জগৎটা তিনি সৃষ্টি যদি করে থাকেন তাহলে তো এরকম ভুল হওয়ার কথা নয়, তাহলে কোথায় ভুলটা হচ্ছে? এই আজকেই সকালবেলায় যখন যোগবাশিষ্ঠ পড়ছিলাম, যে প্রতিদিন রবিবারের সকালে আলোচনা হয় তো, ওটা জ্ঞানের পথে চলেছে, তখন ও বলছে এটা তোমার পরিপূর্ণভাবে কিন্তু ঈশ্বর থেকে জগৎ হয়ে গেল, এরকম হয়নি। তো এটা যেটা দেখছো এটা অ্যাপারেন্ট হয়েছে, বিবর্তবাদ বলে একটা, ওই যে দর্শনে বলে ঠাকুর বললেন ফিলোসফি, বিবর্তবাদ হলো। একটা হচ্ছে পরিণামবাদ আর একটা হচ্ছে বিবর্তবাদ। তা পরিণামবাদে দুধটা সেটা দই হয়ে গেল, আর কখনো দইটা দুধ হতে পারবে না, হবে না। তো জগৎটা কি সেইভাবে ঈশ্বর থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়ে হয়ে গেল? আর যখন যে জিনিসটা থেকে তৈরি হচ্ছে সেই জিনিসটা কি শেষ হয়ে যাবে? যাওয়া তো উচিত। তো একটা মাটির দলা থেকে যদি অনেকগুলো পুতুল তৈরি করি, আর তো দলাটা থাকে না, কিন্তু ওই মাটিগুলোকে আবার গলিয়ে ফেললে মাটির দলাটা আসবে। সেটা এরকমভাবে সমস্ত প্রাগ অভাব, প্রাধ্বংসী অভাব ইত্যাদি সমস্ত করে এসব দর্শনের মধ্যে পড়ছে। শেষে গিয়ে বলল যে না, তা তো হচ্ছে না, তাহলে কি দাঁড়াচ্ছে? তখন একদম শেষে বলছেন বিবর্তবাদ, মনে হচ্ছে পরিবর্তন হয়েছে, আসলে হয়নি। তাহলে কি হলো? ওই রিফ্লেকশনের কথা বলা হলো, ওটা প্রতিচ্ছবি পড়েছে। তো এই যে জগৎটা দেখছো, এটা ভগবান এমন একটা তৈরি করেছেন যেন মনে হচ্ছে সত্যি, কিন্তু আসলে সত্যি না। তাহলে সত্যি মনে হচ্ছে কেন? কেন ভেত উপরে ভগবানের জ্যোতিটা পড়েছে বলে। ও তাই যদি হয়ে থাকে তাহলে আমি এত সময় নষ্ট করব কেন? আমার মধ্যে যে আমি ভাবটা, সেটা সেই জ্যোতিরই একটা রিফ্লেকশন মাত্র, ওটা শুধু ওর উপরে প্রতিবিম্বিত হচ্ছে। তো আমি ওইটা নিয়ে কেন এত সময় নষ্ট করব? এই সমস্ত জগতে তাহলে আর ওর মধ্যে মন দিচ্ছে না। এইবারে সমস্ত মনটা তুমি কোথায়, তুমি কোথায়, তুমি কোথায় বলে কাঁদতে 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 তাকে ডাকছি। ঠাকুর সেইটা চাইছেন, বলছেন কেবল হিসাব কিতাব করে, কেবল বিচার করে তাকে পাওয়া যায় না।
শুধু হিসাব কিতাব আর বিচার করে করে পাওয়া যায় না। যদি রাগ ভক্তি হয়, অনুরাগের সহিত ভক্তি, তাহলে তিনি স্থির থাকতে পারেন না। সত্যি সত্যি রাগ ভক্তি অনুরাগের ভক্তি। রাগ মানে আসক্তি, তাকে ছাড়া থাকতে পারছি না, এই যে রাগটা। যেমন অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যে পরস্পরের প্রতি একটা আকর্ষণ হয় প্রকৃতির নিয়মে, এখন সেটা থাকতে পারে না, কখন কাছে যাব, কখন কাছে যাব, কখন কাছে যাব। তো এই যে টানটা, সেই টানটা যদি ভগবানের কাছে হয়, কখন তাকে পাবো, কখন তাকে পাবো, ওই সেই রাগ ভক্তির কথা হচ্ছে। আর অনুরাগ, আরও আরেকটুখানি বেশি অনুরাগ, তখন তাকে স্থির থাকতে পারে না। আজকে আমরা এখানেই শেষ করব। এখন এই যে আমরা দেখলাম ভগবানের দিকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছেন, তো এইটার থেকে আজকে যেটা শিখলাম সেটা হচ্ছে সরল সাদাসিধে ভাবে আপন মনে কেঁদে কেঁদে যদি ভগবানকে ডাকা যায়, তাহলেই কিন্তু ঈশ্বর দর্শন হয়। কখনো খাওয়া নিয়ে মন চঞ্চল হয়ে গেল, উমা আমি এটা খাবো না, ওখানে বলে দিয়েছে এটা খেলে হয় না, ও এইরকম পড়েছিস তাহলে হবে না, কালো জিরে দিয়ে দিয়েছো বৃহস্পতিবারে, আর তোমার ঈশ্বর দর্শন হবে না, এই উৎপেতে কথা সমস্ত। যেটা খেলে শরীর ভালো থাকে সেইটাই খেলাম, কিন্তু মনটা সদা সর্বদা ঈশ্বরের দিকে সমস্ত দিতে হয়। মানে অন্যান্য চিন্তাতে মনটাকে কখনো ছেড়ে দিতে নেই। সংসারে যতদিন আছি যেটুকু কর্তব্য, যা যা কর্তব্য, বাবা হিসেবে, মা হিসেবে, পুত্র হিসেবে, বা যেমন যেমন অবস্থায় রয়েছে সেইটা করে যেতে হবে। কিন্তু এই সংসারটা একেবারে অনিত্য, সব চলে যাবে, কিচ্ছু থাকবে না। তাই এই সংসারে মন দেব না। এই সংসার যার থেকে সৃষ্টি হয়েছে, যিনি করেছেন, শুধু তাকে ডাকতে হবে। তুমি এই সংসারের পেছনে দাঁড়িয়ে আছো, লুকিয়ে আছো, এই সংসারটা সরিয়ে দাও আমার থেকে, তুমি আমার সামনে এসো। ছোট শিশুর মতো ডাকতে পারলেই ঈশ্বর লাভ হবে। এটা ঠাকুরের কথা, হবেই হবে। আজ আসুন আমরা ঠাকুরকে প্রণাম করে এবার শেষ করি। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।